হ্যালো বন্ধুরা, welcome my H medicine channel. আজকের যে টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছে সেটি হচ্ছে যমজ সন্তান কেন হয়। এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকেন H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। আসুন আজকের যেই টপিক, যে যমজ সন্তান কেন হয়, আজকে এটিকে আমি ছকের মাধ্যমে ছকের মাধ্যম দিয়ে তুলে ধরব। আসুন, এই যমজ সন্তান জানতে গেলে আমাদেরকে সর্বপ্রথমে জানতে হবে সন্তান কি করে হয়। যখন একজন নারী কিংবা একজন পুরুষ যখন যৌনমিলন হয়, ধরলেন যে একজন নারী কিংবা একজন পুরুষ যৌনমিলন করল, যৌনমিলন করার ফলে পুরুষের যৌনাঙ্গ থেকে অসংখ্য চলে আসলো স্পার্ম। এবার সেই মতো ভাবে নারীর কি থাকে, দুটি ডিম্বাশয় থাকে। এই দুটি ধরলেন ডিম্বাশয়, এই দুইটি ডিম্বাশয় আমি ছক করলাম। এই ডিম্বাশয়ের মধ্যে নারীর অনেকগুলো অনেকগুলো কি রয়েছে, ডিম্বাণু রয়েছে। অনেকগুলো কি রয়েছে, এই ডিম্বাণু রয়েছে। এই ডিম্বাণুগুলো কি হয়ে যায়, যখনই কোনো নারী এবং পুরুষ যখন যৌনমিলন করে, যৌনমিলনের ফলে কি যৌনমিলনের ফলে আপনার একটি করে ডিম্বাণু বেরিয়ে আসে। এই ধরলেন এই রাস্তার মাধ্যম দিয়ে এই ডিম্বাণুগুলো বেরিয়ে আসে, যে এই ডিম্বাণু বেরিয়ে আসলো। এবার যখন একজন নারী এবং একজন পুরুষ যৌনমিলন করলো, অসংখ্য স্পার্ম যখন বেরিয়ে আসে, বের হওয়ার পরে এই যে ডিম্বাণুটি আসে, এই ডিম্বাণুটিকে একটি শুক্রাণু সেটিকে গ্রহণ করতে পারে, তার ফলে একটি সন্তান হয়। এবার যখন একটি একটি কী করলো, স্পার্ম মানে এটিকে গ্রহণ করতে পারলো, গ্রহণের ফলে একটি কী হয়ে গেল, এখানে একটি একটি সন্তান আপনার হলো, একটি সন্তান হলো। এবার যখন একজন নারী এবং একজন পুরুষ যৌনমিলন করে, যৌনমিলনের ফলে যখন এই ধরে নিন যে ডিম্বাণু থেকে একই সঙ্গে দুটি ডিম্বাণু বেরিয়ে আসে এবং দুটি শুক্রাণু যখন তাকে গ্রহণ করে নেয়, ফলে তার যমজ সন্তান ফলে তার দুটো সন্তান, অর্থাৎ এখানে এই দুটো সন্তান হয়ে যায়, জন্ম লাভ করে এই দুটো সন্তান। কারণ তাহলে এক কথায় বলা যায় যে যখন ডিম্বাশয় থেকে ডিম্বাণু যখন কি করে নেই, এই দুটি স্পাম যখন দুটি ডিম্বাণুকে গ্রহণ করতে পারে তখন তার যমজ সন্তান হয়ে যায়। এবার দীর্ঘদিন ধরে যখন সেই স্পামটি সেই স্পাম অর্থাৎ এই শুক্রাণু যখন মিলিত হয়ে আস্তে আস্তে সে গ্রোথ হতে থাকে, ফিডিং হতে হতে সে দুটি সন্তানের রূপ পায় কিংবা দুটি সন্তান ভূমিষ্ঠ হয়। আর তাহলে আজকে আমরা জানলাম যে যমজ সন্তান কিভাবে মাতৃগর্ভে জন্মলাভ করে। আজকের মতো ভিডিও এখান থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা।